আরণ্যক রুদ্রকে রঞ্জনের সত্যিটা বলে দেয়। আরণ্যক রুদ্রকে বলে, রোশনাই রঞ্জন প্রসাদের মেয়ে। পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আর সবার আগে এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরণ্যক রুদ্রকে বলে, আমাকে ইমিডিয়েটলি হোটেলে ফিরতে হবে, আমার ওয়াইফ অনেক অসুস্থ, তাই প্লিজ আপনি যদি আমাকে একটু জানিয়ে দেন রোশনাইয়ের অবস্থা কি, তাহলে অনেক ভালো হয়। রুদ্র বলে, ঠিক আছে, আমি আপনাকে জানিয়ে দেবো, আর আমি শেষ পর্যন্ত চেষ্টা করব রোশনাইকে যেন ডিসকোয়ালিফাই না করা হয়। আর আমি 100% শিওর রোশনাই ওষুধটি খায়নি, ওকে কেউ খাইয়েছে। আরণ্যক বলে, এসব আপনি কি বলছেন? রুদ্র বলে, রোশনাইয়ের পিছনে অনেকে লেগে রয়েছে, এই কাজটা অনেকে করতে পারে, ঠিক আছে আপনি চিন্তা করবেন না, আপনি যান। আরণ্যক বলে, আপনি রোশনাইয়ের জন্য অনেক কিছু করছেন। রুদ্র বলে, আমি আর কি করলাম আরণ্যক, এখানে তো কলকাতা আছে রঞ্জন প্রসাদ, আমি তো ওনার পর্যায়ে যেতে পারিনি, তাই উনি যেটা বলছে সেটাই সবাই বিশ্বাস করছে। আমি জানি উনি অনেক চেষ্টা করবে রোশনাইকে ব্যান করার জন্য। আমি একটা কথা বুঝতে পারছি না, এই রঞ্জন প্রসাদের এত রাগ কিসের রোশনাইয়ের উপর? আরণ্যক বলে, কারণ আছে। রুদ্র জিজ্ঞেস করে, কি কারণ? আরণ্যক বলে, বলবো আপনাকে সময় করে একদিন। আপনার কাছে শুধু একটা রিকোয়েস্ট, আপনি রোশনাইকে একটু ভালো মতো গাইড করুন। আপনি তো নিজেই দেখতে পারছেন রোশনাই কতটা ট্যালেন্টেড। রুদ্র বলে, আমি আর কি করবো বলো, ওকে রাখা নিয়ে আমার পরিবার অশান্তি হচ্ছে, আমি জানি না কি করব, ঈশ্বর ঠিকই একটা পথ দেখাবে। আর হ্যাঁ, আপনি একটু আমাকে জানাবেন রঞ্জন প্রসাদের কেন তো রাগ রোশনাইয়ের উপর? আরণ্যক বলে, বলবো আমি আপনাকে সবটা সময় এলে। এটা বলে আরণ্যক চলে যায়। লালন গান শেষ করে সবার জন্য বলে, আজকে আমি একটা অন্যরকম গান গাইবো, এরকম গান আমি কোনো অনুষ্ঠানে গাইনি। এই গানটার জন্য একটা স্পেশাল রিকোয়েস্ট এসেছে। আজকে বড় বাড়ি থেকে একটা মেয়ে এসেছে আমার গান শোনার জন্য। মেয়েটির নাম হলো মিনি অপরাজিতা। মিনি হাতের ইশারায় বলে, আমি স্টেজে যাব। লালন বলে, অপরাজিতাও ভালো গান করে, সে নিজের ইচ্ছে গান গাইবে। লালন এরপর সবার কাছে জিজ্ঞেস করে, আমরা কি তাকে একটা সুযোগ দিতে পারি না? সবে হাততালি দেয়। মিনি এরপর স্টেজে যায়। লালন আর মিনি দুজন মিলে এরপর রবীন্দ্রসঙ্গীত গায়। ছোট ওখানে আসে, দুজনে গান শুনে ছোট মুগ্ধ হতে গান শুনতে থাকে। ওদের গান শেষ হলে সবে হাততালি দেয়, ছোট হাততালি দেয়। লালন মিনিকে বলে, মিনি তোমার কিন্তু এখন বাড়ি যেতে হবে। ছোট তখন হাতের ইশারা দেয় মিনিকে। মিনি ছোটকে দেখতে পায়। মিনি ছোটর কাছে যায়, ছোটর কাছে লালনও আসে। মিনি ছোটকে বলে, মা তো আমাকে আসতে দিতে চাইছিল না, আজকে তো ভালো ছেলে গান করছিল তাই আমি আসলাম, আর আমার খুব ইচ্ছে করছিল গান গাওয়ার জন্য। ছোট বলে, একদম ভালো কাজ করেছো, অনেক ভালো গান করেছো তুমি, তোমার গান শুনে আমার মন প্রাণ ভরে গিয়েছে। ছোটর কাছে প্রশংসা শুনে মিনি তো অনেক খুশি হয়ে যায়। লালন ছোটকে বলে, ছোটদা বিশ্বাস করো আমার এখানে কোনো অপরাধ নেই, আমি কিন্তু ওকে আসতে বলিনি। ছোট বলে, এসব তুই কি বলছিস, ওর গান শুনতে ইচ্ছে হয়েছে ও এসেছে, এখানে তোর কোনো অপরাধ নেই। লালন বলে, আমি জানি ছোট, আমরা বস্তির মানুষ, বস্তির কোনো অনুষ্ঠানে তোমাদের বাড়ি থেকে কেউ আসবে এটা অসম্ভব, আর তোমাদের মেয়েরা তো আসবেই না। ছোট বলে, একটা কথা শুনে রাখ, মানুষ বড় লোক হয় তার ব্যবহারে। আমার মতে যে বড় মনের মানুষ সেই বড় লোক। সেভাবে দেখতে গেলে কি আমি কি বড় লোক নাকি রে? আমিও গরিব, মিনিও গরিব, কিন্তু আমার মিনির কিন্তু শোনার মতো একটা মন রয়েছে। আজকে তোর গান শুনে মিনি অনেক খুশি হয়েছে, তুই গান গেয়েছিস দেখে মিনিও গান গেয়েছে, শুধুমাত্র তুই মঞ্চে ছিলি দেখেই মিনি সাহস করে মঞ্চে উঠে গান গেয়েছে। লালন বলে, সকালবেলা তোমাদের বাড়িতে গিয়েছিলাম মিনিকে চকলেট দেওয়ার জন্য, তখন হয়তো মিনির মা একটু রাগ করেছে, সন্তুষ্ট হয়নি। ছোট বলে, দেখা আমাদের কারো ক্ষমতা নেই পৃথিবীর সবার মন জয় করার, সেটা তুইও পারবি না, সেটা আমিও পারবো না। তাছাড়া আমার বড় বৌদি অনেক চাপে থাকে, তুই তো আমার দাদার কথা জানিসই, তাই হয়তো তোর সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছে। এমনিতে মিনিকে নিয়ে বড় বৌদি অনেক টেনশনে থাকে, সেজন্য তো তোর সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছে।
বড় বৌদি এমনিতে অনেক ভালো মনের মানুষ, আমি তোকে বলছি বড় বৌদির কথা তুই কষ্ট পাস না, বড় বৌদি মন থেকে তোকে কিছুই বলেনি। ছোট এরপর মিনিকে বলে, মিনিমা চলো বাড়িতে যাই। লালন বলে, ছোট দাঁড়াও একটু। লালনের পর পকেট থেকে অনেকগুলো চকলেট বের করে, চকলেটগুলো মিনিকে দেয়। মিনি বলে, চকলেট না তুমি সকালে আমাকে দিলে, আবার কেন দিচ্ছ? লালন বলে, চকলেট আমার কেনাই থাকে, তুমি নাও এগুলো। ছোট লালনের পিঠে হাত বুলিয়ে দেওয়ার বলে, খুব ভালো থাকিস বাবা, খুব ভালো গান গেয়েছিস, তোর মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে লালন। তুই একটা কথা শুনে রাখ, ট্যালেন্ট কখনো বস্তি বা আশপাশে দেখে আসে না। আমি খুশি হব তুই যদি ভবিষ্যতে কোনো একটা বড় কিছু করিস, নিজের যোগ্যতাতে সেটা অর্জন করে নিবি, নিজের যোগ্যতাকে প্রমাণ কর লালন। ছোট এবার মিনিকে বলে, মিনি চলো আমরা বাড়িতে যাই, অনেক রাত হয়ে গিয়েছে। মিনি চলে যাওয়ার আগে লালনকে বলে, তুমি আবার আমাদের বাড়িতে কবে আসবে? লালন বলে, যাবো আমি এক সময়। মিনি বলে, আমার যে তোমার জন্য মন কেমন করে সেটার কি হবে? লালন ছোট দিকে তাকায়। ছোট মিনিকে বলে, মিনি এখন বাড়ি চলো, লালন ঠিক আমাদের বাড়িতে আসবে, এখন বাড়িতে চলো, অনেক রাত হয়েছে। লালন ছোটকে বলে, সহজ সরল মেয়ে তো, মনে যেটা আসে সেটাই বলে দেয়, তুই মোর কথা কিছু মনে করো না ছোট। ছোট বলে, না রে লালন, আমি তোকে কোলে পিঠে বড় করলাম, ওকে আমি ছোট থেকে দেখছি, ও কখন কি বলে সেটা আমি জানি, আমি ওর কথা কিছু মনে করিনি। ছোটর পর মিনিকে বাড়ি নিয়ে যায়। পরের দিন ওই ডান্স রিয়ালিটি শো এর ফাইনাল শুরু হয়। হোস্ট অ্যানাউন্স করে, আজকে হলো সেই দিন, আজকে হলো আমাদের ডান্স শোর ফাইনাল। সবাই ওখানে বসে রয়েছে, রোশনাও বসে রয়েছে। হোস্ট আবার সবার জন্য বলে, আপনারা শুরু থেকে দেখেছেন আমাদের এবার অনুষ্ঠান প্রথম থেকে সহজ ছিল না, অনেক কঠিন পরীক্ষার মাধ্যমে প্রতিযোগীরা এই পর্যন্ত এসেছে। আমাদের ফাইনাল রাউন্ডে রয়েছে দুজন প্রতিযোগী, একজন হলো রোশনাই, আরেকজন হলো প্রতিজ্ঞা সুতার। এদের মধ্যে কে যাবে ফাইনাল রাউন্ডে, কার সাথে প্রতিযোগিতা হবে? বিশিষ্ট নৃত্যশিল্পী সুরঙ্গমা মুখার্জির মেয়ে গরিমা মুখার্জির সাথে। দেখা যাক কে বিজয়ী হয়। গরিমা মুখার্জি আজ পর্যন্ত যে কটা কম্পিটিশনে পার্টিসিপেট করেছে সবকটাই বিজয়ী হয়েছে, তাই তাকে হারানো আমাদের প্রতিযোগীদের জন্য অতটা সহজ হবে না। এখন রয়েছে আরেকটা বিষয়, আপনারা সবাই জানেন রোশনাইকে অনেক ভোট দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের জাজদের কয়েকজন মনে হয়েছে রোশনাই তার পারফরমেন্স বাড়ানোর জন্য ওষুধ খেয়েছিল। রোশনাইকে মেডিকেল টেস্টের জন্য পাঠানো হয়েছিল। যদি এটা প্রমাণ হতো তাহলে রোশনাইকে সারা জীবনের জন্য নাচের দুনিয়া থেকে ব্যান করা হতো। কিন্তু রোশনাই মেডিকেল চেক আপ হয়েছে, ডাক্তাররা চেক আপ করে কিছুই পায়নি, সেই জন্য রোশনাই ফাইনাল রাউন্ডে পার্টিসিপেট করবে। আমাদের ফাইনাল রাউন্ডের নিয়মগুলো জেনে নেব আমাদের নৃত্য গুরুজি রঞ্জন প্রসাদের কাছ থেকে। ওইদিকে বাড়িতে মিনির অনেক জ্বর এসেছে। মৌসুমী মিনিকে নিয়ে এসে ছোপায় বসে। মৌসুমী মিনিকে বলে, তুমি ঘর থেকে কেন বেরোলে? তোমাকে কতবার বারণ করলাম, তোমার তো অনেক জ্বর এসেছে। মিনি জ্বরে করে শুধু একটা কথাই বলছে, মা লালনকে এনে দাও। ওইখানে জেঠু, ছোট, তনুশ্রী ও জাহ্নবী রয়েছে। মৌসুমী জেঠুকে বলে, একটু ডাক্তারকে ডেকে আনো, মেয়েটার অনেক জ্বর এসেছে। তোমরা তো কাল সবাই দেখলে মেয়েটা ফেরার পর মেয়েটা কত বকলাম মারলাম, রাতে মেয়েটার প্রচণ্ড জ্বর এসেছে। মেয়েটা সকাল থেকে কিছুই খাচ্ছে না, জ্বর ওষুধ খেলে একটু জ্বর কমছে, তারপর আবার বাড়ছে। তুমি প্লিজ একটু ডাক্তার ডাকো। জেঠু বলে, জ্বর না কমলে তো ডাক্তারকে ডাকতেই হবে। তনুশ্রী বিরক্ত হয়ে বলে, ভুলভাল জায়গায় যাবে আর কোথা থেকে কি যেন নিয়ে আসবে, ওরকম বস্তিতে গিয়ে কি মানুষ থাকতে পারে? না জানি কোন ভাইরাস নিয়ে এসেছে, ওর তো হয়েছেই, দেখবে এবার ওর জন্য আমাদের ভুগতে হবে। ছোট তনুশ্রীকে বলে, বড় অদ্ভুত কথা বলছো তুমি, মেয়েটা জ্বরে কাতরাচ্ছে আর তুমি নিজের কথা ভাবছো। জানো বলে এসব কথা বলে কোনো লাভ নেই ছোট, যদি মিনি ছোট থেকে এই বস্তিতে থাকতো তাও তেমনটা হতো না, তাহলে ওকে বস্তির মশামাছি কামড়ালে ওর কিছু হতো না। আর আমি একটা কথা বুঝতে পারছি না, এবার থেকে এখন থেকে যা ইচ্ছা তাই হবে। মিনি নয় কিছু বুঝতে পারে না, বুদ্ধিশুদ্ধি নেই, তাই বলে মিনি যা বলবে তাই কি মেনে নিতে হবে? মৌসুমী বলে, মেনে নিয়েছি মানে কি মেনে নিয়েছি? হ্যাঁ, মেয়েটা একটু গান শুনতে পছন্দ করে, এর জন্য চলে গিয়েছিল। তনুশ্রী বলে, বড়দি বস্তি থেকে এই গান প্রথম হচ্ছে? জেঠু বলে, তুমি কি বলতে চাও একটু ভালো মতো বলো তো। তনুশ্রী বলে, কিছু মনে করবে না বর্দা, আপনার মেয়ে তো শুধু গান শুনতে যায়নি, ও গিয়েছিল লালনের গান শুনতে। ওইদিকে রঞ্জন নিয়মকানুন বলতে থাকে। রঞ্জন শুরুতে সে একই কথা বলে, রোশনাইকে আরেকটা সুযোগ দেওয়া হয়েছে, আশা করি রোশনাই আর কোনো অঘটন ঘটাবে না, স্টেজে আর কোনো দুর্ঘটনা হবে না। আর রোশনাইকে মনে রাখতে হবে, তাকে কিন্তু আর দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না, তার জন্য ভোটিং, তার ফ্যান বেস কিছুই কাজ করবে না। এই মুহূর্ত থেকে প্রতিযোগীদের উপর যা যার মেন্টারদের নজর থাকবে, স্টেজে আর কোনো ভুল শোধনের সুযোগ দেওয়া হবে না। সেমিফাইনাল থেকে আমাদের শিক্ষা হয়েছে। এত কথা বললাম কারণ আজকে হলো ফাইনাল। এরপর অনুষ্ঠান শুরু হয়। হোস্ট প্রথমে প্রতীকা সুতারকে ডেকে নেয়। প্রতীকা সুতার তার ডান্স পারফর্ম করে। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি মেকআপ করতে গেলে না? গরিমা বলে, এখনও তো সময় রয়েছে, এই রাউন্ডটা শেষ হোক আগে। সুরঙ্গমা গরিমাকে বলে, খুব ভালোভাবে পারফর্ম করবে, ওই মেয়েটাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার সুযোগই এটাই। সুরঙ্গমার পর গরিমাকে জিজ্ঞেস করে, তোমার শরীর ঠিক আছে তো? গরিমা বলে, যতক্ষণ পর্যন্ত স্টেজে না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারবো না। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি একদম ঠিক আছো, তুমি একবারও পাওনি ভাববে না, একবার ভাববে না তোমার পায়ে কিছু হয়েছে। তখন একটি লোক এসে গরিমাকে বলে, ম্যাডাম আপনাকে রেডি হওয়ার জন্য যেতে হবে। গরিমা বলে, ঠিক আছে আপনি যান, আমি আসছি। সুরঙ্গমা আবার গরিমাকে বলে, গরিমা খুব ভালো মতো পারফর্ম করবে, নিজের কনফিডেন্ট হারাবে না, তুমি এটা ভুলবে না, তুমি কিন্তু উইনার। গরিমার পর আরণ্যককে বলে, আরণ্যক আমি আসছি। আরণ্যক বলে, অল the best. গরিমার পর মেকআপ রুমে যায়। ওনার একজন লোক এসে রোশনাইকে বলে, ম্যাডাম চলুন মেকআপ করতে হবে। রোশনাইয়ের পর মেকআপ করার জন্য যায়। প্রতীকা সুতারের পারফরমেন্স শেষ হয়, সবাই হাততালি দেয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগের পর্বে দেখানো হয় আরণ্যক রুদ্রের সাথে কথা বলছে। আরণ্যক রুদ্রকে বলে, আমি বিনা কারণে ভরসা করে আপনাকে কথাগুলো বলছি, আপনি কাইন্ডলি আমার ভরসাটা রাখবেন। রুদ্র পরে ভরসা যখন করেছেন তাহলে আমি ভরসা ভাঙবো না। আরণ্যকের পর সত্যিটা বলে দেয়। আরণ্যক রুদ্রকে বলে, রোশনাই রঞ্জন প্রসাদের মেয়ে। এর জন্য তো রুদ্র চোখ কপালে উঠে যায়।